তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জানলা খোলা তো প্রত্যেক দিনই এই সমস্যা হয়। তো আমি তো স্নান করে সকালের বাসি কাজ সেরে চলে আসলাম। আর আজকে একটু সকাল সকাল স্নান করে নিলাম এই কারণে, আজকে হচ্ছে ছেলের জন্মদিন, একটু কিছু রান্না করে দিতে হবে। এমনি বেশি কিছু করব না, তো অন্যবার অন্যরকম প্রোগ্রাম থাকে, একটু বাইরে যাই আমরা, গিয়ে পুজো টুজো দেওয়া হয়। আর মেয়ে যবে থেকে হয়েছে মানে আর কোথাও বাইরে যাওয়া হয় না, মানে ওই জন্মদিনের দিনটা একটু হয় কোথাও আমরা বেড়াতে। গতবারও গিয়েছিলাম জন্মদিনের দিন, গত বছর গিয়েছিলাম তারাপীঠে গিয়েছিলাম পুজো দিতে। আর এবছর বাড়িতে, তার আগের বছর এমনি কোনো রকম একটু রান্না করে দিয়েছিলাম, হয়নি। আর আজকে করব হচ্ছে একটুখানি বিরিয়ানি করে দেবো। বিরিয়ানি খেতে ভালোবাসে, সবথেকে বেশি ভালোবাসে ও পাঁচ রকম রান্না করে থালার পাশে সাজিয়ে দেবো, ওইটাই বেশি পছন্দ করে। কেক টেক কাটা অত পছন্দ করে না। তো ওর বাবা যাবে ডিউটিতে, বেশি কিছু তো করতে পারবো না, একটু বিরিয়ানি করবো, একটু চিকেন চাপ করবো, এই করবো, একটু পায়েস করে দেবো, ব্যাস অল্পের মধ্যে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর বেশি কথা বলার সময় নেই আজকে, দেখি কতটুকু দেখাতে পারি, ভিডিও করতে পারি। তো বন্ধুরা সকালবেলা বানাচ্ছি পরোটা। আজকে আর লুচি ফুচি করিনি, কালকে করেছিলাম লুচি, আজকে একটু পরোটা করে দিচ্ছি। আর এইটা দেখো, ওর বাবা হচ্ছে গোটা চিকেন নিয়েছিল, মুরগি নিয়েছিল আর কি বিরিয়ানি করার জন্য। তো গোটা নিয়েছিল বলে ওর মধ্যে মেটে, স্টমাক, তারপর গলা, এগুলো সব দিয়ে দিয়েছিল। তো আমি কি করলাম, ওগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে একটুখানি কষা কষা মতন রান্না করে দিচ্ছি, এই পরোটা দিয়ে খেয়ে নেবে। আর খুব হুড়োহুড়ির মধ্যে আছি, পড়ে যাচ্ছে ওই জন্য হাত থেকে। বন্ধুরা বিরিয়ানির আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো পায়েস হচ্ছে, পায়েসটা বসিয়ে দিয়েছি, চালটা ঘি দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। আর কাজু কিশমিশটা আমার এখনও এসে পৌঁছয়নি। ওর বাবা যেহেতু কালকে ডিউটি ছিল, বাজারটা করতে পারিনি, বেরোতে পারিনি, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেল আমার। সব জিনিসগুলো আমি একদম পাচ্ছি না হাতের কাছে। আর এখানে দেখো পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজটা কাটবো। ওখানে একটু দুধ রেখেছি, বিরিয়ানিতে দিতে হবে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, এটাকে বসাবো, যেহেতু আমার গ্যাসটা জোড়া। আর ছেলেকে বললাম একটু টমেটোগুলো কেটে দিয়ে চাটনি বানাবো। কী করছো?
আর বসে আছে, দেখছি কিছু।
দেখছো কিছু? আচ্ছা ভালো করে বসো। হ্যাঁ, ওদের চা খাওয়া কমপ্লিট, আমি খাবো। সকালে চা করেছিল, চাটা ভালো হয়নি, তো বিরিয়ানির ভাতটা করে রেখে আসলাম। আর চাটনি বসিয়ে, পায়েস তো হয়ে গেছে, চাটনিটা বসিয়ে চলে আসলাম চা খেতে।
একটু আমাদের নাও।
ঘরের মধ্যে কি করছে? আর আমার ছেলে পড়তে বসেছে, বলছে কি তোমাদের এসব করার কি দরকার, ফোনটা আমাকে দিয়ে দাও, আমার কত কিছু কাজ আছে সেগুলো আমি করি। নতুন জামাটা প্যান্টটা কিভাবে রেখেছি, এটাই তো পরবি স্নান করে উঠে।
মানে আমার ছেলের যা বয়স, তার মধ্যে এই বছরই এত কমে আমরা ছাড়লাম, তাই না বলো? এত অল্পেতে সময়ও নেই, আর ওর বাবা চলে যাবে ডিউটিতে।
এই দেখো, দেখো কাকু কি করছে আমি এমনি করে।
তো একদিন ছুটি নেব, ছুটি নিয়ে মিঠির জন্মদিনের পুজো দেওয়া, বাবানের জন্মদিনের পুজো দেওয়া, তোমার জন্মদিনের পুজো দেওয়া, আমার জন্মদিনের পুজো দেওয়া, বিবাহবার্ষিকী পুজো দেওয়া, একবারে দিয়ে আসবো একদিন।
আর একবারে গত বছর বললাম না তখন, এই দিনটাতে আমরা গিয়েছিলাম তারাপীঠে, এই দিনে না, 1 তারিখে গিয়েছিলাম, 2 তারিখে পুজো দিয়েছিলাম, দিয়ে বাড়ি ফিরেছিলাম, তাই না?
তাহলে সম্পূর্ণ দিয়ে হুম, চল হয়ে যাবে।
আবার বাড়ি ফিরে আসার সময় ওর বাবা মটন কিনে নিয়ে এসেছিলো, রাত্রিবেলা রান্না করেছিলাম। তো তারাপীঠে গেলে আমার ছেলে খুব খুশি, তাছাড়া অন্য কোনো জায়গায় গেলে ও পছন্দ করে না খুব একটা। ও জন্মদিনের দিন বাড়িতে থাকবে এবং প্রত্যেক বছর যেমন 5 রকম রান্না করে, 5 রকম বলতে শুক্তো তো অবশ্যই হবে, লাল শাকটা খুব ভালো খায়, লাল শাক ভাজা হবে, 5 রকম ভাজা হবে, ডাল হবে, মটন হবে, পায়েস হবে, চাটনি হবে, পাঁপড় হবে, এইসব মিষ্টি দই মিষ্টি তো থাকেই। আর ধান দুব্য দিতে হবে মাথায়, যেমন প্রত্যেক বছর দিই, হ্যাঁ, দিয়ে আশীর্বাদ করতে হবে, মন্দিরে সকালবেলা পুজো দিয়ে আসতে হবে, সারাটা দিন ওকে নিয়ে কাটানো হয়। এখন বোনটা ছোট, আমরা একটু মানে অসুবিধা হয়ে গেছে, পেরে উঠি না অত, কখন যাব পুজো দেবো, কখন বাড়ি আসবো, কখন রান্না করবো, এত কিছু একটু সমস্যা হয়ে যায়। তো ওইটাই আমার ছেলে বেশি পছন্দ করে। তো বন্ধুরা মাংসটা রান্না করবো, এখানে তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। আর এদিকে দেখুন মশলা গুঁড়ো করতে বসেছে কে, দেখি নড়া কীরকম ধরেছো নড়াটা, হ্যাঁ ঠিক আছে গুঁড়ো করো, দেরি হয়ে যাবে, ডিউটি যাবে না, খেয়ে গুঁড়ো করতে বসে গেছে নিজেই। তো বন্ধুরা মাংসের তেলটা, এই মশলার তেলটা ছেড়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এতে আর জল দিতে হবে না, যেই জলটা বেরিয়েছে এই জলেই মাংসটা হয়ে যাবে। আর পোস্ত আর কাজু বাদাম বাটাটা আমি এখন দেবো না, একদম শেষে দেবো, মানে দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর টমেটো দেবো না, যেহেতু টক দই দিয়ে রেখেছি, আবার যদি টমেটো দিই না টক টক হয়ে যাবে। দিয়ে দেবো একটু চিনির দানা, যেহেতু টক দই দেওয়া আছে। মশলার মধ্যে দিলেই হতো, যেহেতু আমার মশলার হাত, ওই হাতে চিনিতে হাত দেবো না, তো এখন হাতটা ধুয়ে দিয়ে দেবো। তো বিরিয়ানি সাজানো হবে এখন, তেজপাতা ধোয়া হচ্ছে, সব এক এক করে দেওয়া হবে। এখন গেল তেল, এটা ঘি দেওয়া রয়েছে কিন্তু তেলটার মধ্যে। হ্যাঁ মিস্ত্রি, বাবা কি কায়দা দেখো, মিস্ত্রিকে দেখাতে পারছি না, মিস্ত্রি এখন সালমান খানের মতন বডি বার করে রয়েছে। মিস্ত্রি আবার এই যে মিস্ত্রির ছানা, এদিকে আসো। তেজপাতা চলে গেল, চলে গেল, আটা এনে দিল। আচ্ছা দুধ চলে গেল, দুধের মধ্যে মশলাটা নুনটা দিয়ে নাও। টক দই যাচ্ছে,
এখন আকাশে করছি দেখো, গুছিয়ে রেখে
টক দই চলে গেল।
সব তোমার।
এবার ভাত চলে যাচ্ছে অল্প, আজকে চিকেন যাবে না, সেন্ট দেওয়া নেই কিন্তু ওর মধ্যে। দুধ যাচ্ছে, এবার মশলা যাচ্ছে। আমি কি করি, ওই দুধের মধ্যে মশলা, সেন্ট, গোলাপ জল সব একবারে দিয়ে তারপর দিই। পেঁয়াজের বেরেস্তা যাচ্ছে। এবার বাকি ভাতগুলো সব চলে যাবে, তারপর মশলা যা যা আছে সব উপর দিয়ে চলে যাবে, এবং লাস্টে একটু ঘি দিয়ে আটা দিয়ে মুখটা হাঁড়ি সিল করে দিতে হবে, তাই তো?
ঘিটা সিল খুলে তারপর দেবে।
সব মশলা চলে গেল। এবার পেঁয়াজের বেরেস্তা বাকি যেটা ছিল সেটা চলে যাবে, বাদ বাকি যা যা আছে সব দিয়ে দেবে। এবার বাদ বাকি বলতে সেন্ট আর গোলাপ জলটা, তাই তো?
আর এইটা
তো সব কিছু হয়ে গেছে, এখন হাঁড়ির মুখ সিল করা হবে। আর তার সঙ্গে আমার বাসনের রাশি দেখো, মাজতে বসবো, কাজের মাসি চলে এসেছে, মানে কাজের মাসি থাকেই সবসময় বাড়িতে, চলে যাবে বাসন মাজতে মাসি এখন হাঁড়িটা বসিয়ে দিয়ে।
সবজিদের মতো এই সবজি দিয়ে।
আর মেশো যাবে এখন চান করতে, স্নান করতে। তো বন্ধুরা এই যে আমার চিকেন চাপ রেডি, একদম তেল ছেড়ে দিয়েছে, আর শুকনো করবো না, এটা নামিয়ে নেবো। আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু চিকেন চাপটা কীরকম হলো। তো বন্ধুরা এই যে আমাদের আজকের আয়োজন, খুব অল্প সময়ে, এবছর সব থেকে কম, আমি বারবারই বলছি অল্প সময়ে আমি আর কিছু করতে পারলাম না এর থেকে।
Bye bye.
তো দিয়ে দিলাম ছেলেকে খেতে। আর এবছর ওর মাথায় ধান দুব্বো দিলাম না, একটু অসুবিধা আছে। তো শুরু করো।
একা একা এক কচি করে খেয়ে নিচ্ছি।
বিরিয়ানি দই দিয়ে কে মেখে খায় রে? হ্যাঁ, দই নিল এখান থেকে, নিয়ে ওই বিরিয়ানিটা ভাত দিয়ে মেখে খাচ্ছে দই দিয়ে নিচে নিচে। অন্যদিন তো খায় না, খাইয়ে দিতে হয়। ওই দেখো।
খাবো।